Middle by Liton Das. Well, he's
Liton Das, Soumya Sarkar, এদেরকে হিন্দু ক্রিকেটার হিসেবে আমরা সবাই জানি। এদের নাম তো আমরা ভিডিওর লাস্টের দিকে বলবো, কিন্তু আজকের ভিডিওতে আমরা শুরু করব এমন কিছু নাম দিয়ে যাতে ধর্মীয় পরিচয় সম্পর্কে অনেকে জানে না। বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসে যারা নীরবে খেলেছেন, পারফর্ম করেছেন, কিন্তু মানুষের মাঝে বেশ একটা পরিচিত নন যে তারা হিন্দু সম্প্রদায়ভুক্ত। তো চলুন আমরা বাংলাদেশের সেই লেসার নোন ক্রিকেটারদের গল্প দিয়ে ভিডিও শুরু করি। বাংলাদেশ ক্রিকেট নিয়ে আলোচনা করলে সাধারণত কিছু মুখ বারবার উঠে আসে। লিটন দাস, সৌম্য সরকার বা রনি তালুকদার, এরা জনপ্রিয়, আলোচিত এবং বাংলাদেশের দলের গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু আরও অনেক হিন্দু ক্রিকেটার আছেন যারা ঘরোয়া ক্রিকেট, বয়সভিত্তিক ক্রিকেট কিংবা জাতীয় পর্যায়ে অবদান রেখেছেন, যাদের ধর্মীয় পরিচয় সম্পর্কে অনেকে অবগত নন। আজকের ভিডিওতে আমরা সে অজানা মুখের গল্প বলবো। শুভাগত হোম বাংলাদেশের ক্রিকেটের বেশ পরিচিত নাম হলেও অনেকে জানে না তিনি হিন্দু সম্প্রদায়ভুক্ত। ডানহাতি ব্যাটার বা অফ স্পিন বোলার, একজন কার্যকর অলরাউন্ডার হিসেবে তিনি বহু বছর ধরে বাংলাদেশ দলের সঙ্গী ছিলেন। বাংলাদেশের প্রথম শ্রেণীর ক্রিকেটে তিনি অত্যন্ত ধারাবাহিক ছিলেন। টেস্টের দলে সুযোগ পেলে তিনি সবসময় নিজের দক্ষতার প্রমাণ করেছেন। একজন নির্ভরযোগ্য লেয়ার অর্ডার ব্যাটার হিসেবেও তাকে অনেকে চেনে। গুরুত্বপূর্ণ মুহূর্তে উইকেট নেওয়া তার বিশেষত্ব। শুভাগত হোম সবথেকে বড় পরিচয় হলো তিনি সামনে থেকে শিরোনামে না থাকলেও মাঠে সবসময় পরিশ্রম করেন, দলের জন্য সব কিছু দেন। বাংলাদেশের হিন্দু ক্রিকেটারদের মধ্যে তিনি অন্যতম সফল অলরাউন্ডার। বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে ধীমান ঘোষ এমন একজন ক্রিকেটার যিনি কম সময়ে আলোতে এসেও বিশাল সম্ভাবনা দেখিয়েছিলেন। তিনি বাংলাদেশের অনূর্ধ্ব 19 বাংলাদেশের দলে খেলেছেন। উইকেট কিপার ব্যাটম্যান হিসেবেও তার স্টাইল ছিল শান্ত, পরিপাটি, টেকনিক্যাল। অনেকে তাকে ভবিষ্যৎ দলের জাতীয় কিপার বলেও আশা করতেন, কিন্তু ক্যারিয়ারের নানা জটিলতা, স্থায়ী সুযোগ না পাওয়া, কিছু বিতর্ক সব মিলিয়ে তিনি হারিয়ে যান। আজও ক্রিকেট প্রেমীরা মনে করে ধীমান ঘোষ যদি সুযোগ ও সাপোর্ট পেতেন তিনি লম্বা পথ হাঁটতে পারতেন। তার ধর্মীয় পরিচয় অনেকে জানে না। তিনি হিন্দু সম্প্রদায়ের একজন প্রতিভাবান ক্রিকেটার ছিলেন। 2018 সালে অনূর্ধ্ব 19 বিশ্বকাপে পিনাক ঘোষ ছিলেন বাংলাদেশের অন্যতম উজ্জ্বল ব্যাটার। বাঁহাতি ওপেনার, লেফট হ্যান্ডার হিসেবে তার ফুটওয়ার্ক খুবই পরিষ্কার, টেকনিক্যাল সাউন্ড ব্যাটার, ঘরোয়া ক্রিকেটেও ধারাবাহিক রানের মালিক। পিনাক বিশেষভাবে আলোচনায় এসেছিলেন যখন তিনি উমরান মালিক বা কামলেশ নাগারকোটার মতো গতির বোলারের বিপক্ষে দারুণভাবে মানিয়ে নিয়ে খেলেছিলেন। অনেকে জানেন না যে পিনাক ঘোষ হিন্দু সম্প্রদায়ের একজন সফল ও ভবিষ্যৎ প্রতিশ্রুতিমান ক্রিকেটার। 2000 দশকের শুরুর দিকে তাপস বৈশ্য বাংলাদেশ দলের গতি বোলিংদের অন্যতম ছিলেন। তার ক্যারিয়ার খুব বড় না হলেও তার সুইং, বাউন্স আর আগ্রাসী অ্যাটিটিউড তাকে আলাদা ক্লাসে নিয়ে যায়। বাংলাদেশ সে সময় 130 থেকে 140 কিলোমিটার গতির বল খুব কমই ছিল। তাপস বৈশ্য ছিলেন তাদের মধ্যে অন্যতম। অনেকের অজানা তিনি হিন্দু সম্প্রদায়ের সদস্য।
সঞ্জয় শাহ মূলত বোলার, ঘরোয়া ক্রিকেটার তিনি। নিখুঁত লাইন লেন্থ, মেন্টাল স্ট্রংথ এবং ধারাবাহিক গতি কমিউনিকেশন, এগুলো দিয়ে নিজেকে পরিচয় করে তুলেছিলেন। অনূর্ধ্ব 19 দল থেকেও তিনি ভালো করেছিলেন। অনেকে ভবিষ্যতে তাকে জাতীয় দলে দেখার আশা করেন। রনি তালুকদার দীর্ঘদিন ধরে ঘরোয়া ক্রিকেটে দুর্দান্ত পারফর্মার। টি-20তে ফেরার পর তিনি দেখিয়েছেন শক্তিশালী হিটিং, সুন্দর শট নির্বাচন, আগ্রাসী ব্যাটিং। তিনি হিন্দু সম্প্রদায়ের সদস্য, এটা অনেকে জানে না, কিন্তু সম্প্রতি বছরগুলোতে তা আলোচনায় এসেছে। সৌম্য সরকার বাংলাদেশের ক্রিকেটের এক সুস্পষ্ট পরিচিত বাঁহাতি ওপেনার, দারুণ শট প্লেয়ার, সুইং বোলিংয়ে সক্ষম। তিনি হিন্দু সম্প্রদায়ের সবথেকে পরিচিত ক্রিকেটারদের একজন। এটা সত্য, লিটন দাসের ধর্মীয় পরিচয় সবাই জানে, তবুও ভিডিও লাস্টে তার নাম বলতে হবে, কারণ তিনি বাংলাদেশের ইতিহাসে অন্যতম সেরা ব্যাটার। অবিশ্বাস্য টাইমিং, অনবদ্য কভার ড্র, সৌন্দর্যময় ব্যাটার স্টাইল, উইকেট কিপার হিসেবেও দুর্দান্ত। বাংলাদেশ যদি বিশ্বমানের কোনো ব্যাটার চায়, তাহলে লিটন দাস সে তালিকার শীর্ষে থাকবেন। বাংলাদেশ ক্রিকেটে শুধু মুসলিম নয়, হিন্দু, আদিবাসী, ক্ষুদ্র নৃগোষ্ঠী সবাই মিলে গড়া এক অসাধারণ পরিবার। আজকের ভিডিওতে আমরা দেখলাম কিছু কম পরিচিত কিন্তু দারুণ প্রতিভাবান ক্রিকেটার, আবার সেই সাথে জনপ্রিয় লিটন, সৌম্য, রনিরও গল্প। এদের সবার পরিশ্রম, সংগ্রাম এবং অবদানই বাংলাদেশ ক্রিকেটকে সমৃদ্ধ করেছে।